শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে। ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে।
শাকিবের পরিবারের সবাইকে হিন্দু বানাবেন অপু বিশ্বাস। নিজ ধর্মকে ঠিক রেখে শাকিবের পরিবারকে গ্রাস করার চিন্তাধারায় রয়েছেন অপু। শ্বশুরবাড়িতে ঈদ পালন করে ঠিক এমনই একটা সমালোচনার শিকার হলেন ঢালিউডের এই কুইন। মন্তব্য রয়েছে এবার শাকিবের পরিবার সহই হিন্দু বানাবেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঈদ উপলক্ষে শাকিবের বাড়িতে অপু বিশ্বাসের উপস্থিতি যেন নানা প্রশ্ন তৈরি করেছে মিডিয়া পাড়ায়। কেননা যতই দিন যাচ্ছে ঠিক ততটাই শাকিবের পরিবারের সঙ্গে মিশে যাচ্ছেন অপু বিশ্বাস। কেউ তো এমনও বলে যে অপুকে আবার বউ বলে মেনে নিয়েছেন জয়ের দাদা দাদি। কিন্তু প্রশ্নটা এখানে যে একজন হিন্দু মহিলা কি করে একটা মুসলিম পরিবারে এতটা প্রাধান্য পায়। লাইভ অনুষ্ঠানে এবার ঠিক এমনই একটা প্রশ্ন তুলেছেন শবনম বুবলি। তালাকের হিসেবটা বাদ দিলেও তো এখনো মূর্তি পূজা করেন অপু, তাহলে সে কি করে এখনো নিজেকে শাকিবের স্ত্রী দাবি করে? লক্ষ্য করলে দেখা যায় একপাশে মুসলিম ধর্ম অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করলেও অপু বিশ্বাস একটা কথাই বলেন, তিনি আর কখনোই তার ধর্ম পরিবর্তন করবেন না। এতে তার জীবনে চাওয়া পাওয়ার কিছু থাক বা না থাক, প্রয়োজনে সংসার তার ওপার বাংলা শাহরুখ আর তার স্ত্রী গৌরীর মতো করেই হবে, কিন্তু তবুও কোনো মূল্যেই তিনি আর তার নিজ ধর্মকে ত্যাগ করবেন না। আর বেলা শেষে সেই কথাটাই কি বাস্তবমুখী করে নিচ্ছেন কিনা অপু, সেটাও একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা তিনি তার নিজ ধর্মকে ঠিক রেখেই শ্বশুরবাড়িতে সম্পর্ক পাকা করছেন। বুবলি বলেন, একজন তালাকপ্রাপ্ত মহিলা কি করে আবার শ্বশুরবাড়িতে অধিকার দাবি করেন? শাকিবের সঙ্গে বিচ্ছেদ না হওয়াতেও তিনি যেটা পান না তার চেয়েও বেশি অধিকার ভোগ করেন হিন্দু এই মহিলা। তাহলে কি করে এসব সম্ভব হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেননা তিনি যদি মুসলিম ধর্মেও ফিরে আসতেন তা না হলেও একটা কথা ছিল যে ধর্মের টানেই অপুকে বেশি প্রাধান্য দিচ্ছেন শাকিব খান। কিন্তু অপু বিশ্বাস কি এমন অদ্ভুতভাবে বশ করেছেন শাকিবের পরিবার, সেই আলোচনাটাও উঠে এসেছে। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।